আল্লাপা কি না করতে পারে যেখানেই আবু জেহেল সেখানেই মোহাম্মদ সাল্লিফিসের জন্ম হয় যেখানেই নমরুদ সেখানে ইব্রাহিমের মতো মানুষ আসেন যেখানেই ফেরাউন সেখানে আবার মুসা আসেন মুসা আল্লাহ আল্লাহ রবাহিন ফেরাউনের ঘরেই মানুষ করলেন ইব্রাহিম আলি আল্লাহ পাক আজারের ঘরেই মানুষ করলেন চিন্তা করতে পারেন যেখানে যত বেশি জাহেলিয়াত সেখানে তত পাক্কা মুসল্লি জন্ম নেবেন মোমিন জন্ম নিবেছ যেখানে যত বেশি জাহেলি সেখানে তত শক্তিশালী মুমিনদের জন্ম হবে চান তো এখন তৎকালীন নমরুদ যে সভ্যতার অধিবাসী ছিল এই সভ্যতাটাকে আমরা বলে কালারডিও সভ্যতা এটাকে কালাদিও সভ্যতা বলা হয় এটা মূলত জাদুর জন্য একটু বিখ্যাত ছিল যেটা রেফারেন্স আমি দিলাম সুলাইমান আলী ইসালামের যুগ থেকে এখানে আজারের ঘরে জন্ম নিয়েছেন আমাদের নবীগণের পিতা যা মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলী ইসলাম বল বাহুল্য যে নমরুদ কিন্তু চারশো বছর বেঁচে ছিল এবং চারশো বছর হায়াত পাওয়ার পরে সে মনে করছিল যে সে কখনো মারা যাবে না এরপরেই সে নিজেকে খোদা দাবি করা শুরু করেছে আর এই বাচ্চা ছেলেটা বড় হতে লাগলো যারা সমাজকে পরিবর্তন করে তারা কিন্তু সমাজের স্রোতে গা ভাসায় না নবী সাল্ল আলী আসাল্লামের জন্মটা একটু মিলাই এটার সাথে আমাদের নবীও ঠিক এরকমই একটা সমাজে জন্ম নিয়েছে ইব্রাহিম আলী যেমন জন্ম নিয়েছেন শিরকে ভরা সমাজে চতুর্দিকে মূর্তি পূজা হচ্ছে ইভেন তার বাসায় তার বাবা হচ্ছে মূর্তি পূজারিদের সর্দার তার ঘরে তিনি জন্ম নিয়েছেন ঠিক তেমনি রসল্লাহ আলী যে মক্কায় জন্ম নিয়েছেন সেই মক্কা ছিল শিরকে আগ্রা সেখানে লাভ রসজা হবুল মানাতে পূজা হতো সুদ ছিল সেনা ছিল ব্যবচার ছিল মাদক ছিল গোত্রীয় হানাহানি ছিল নারীর অবমাননা ছিল এরকম আইয়ামে চাহিলিয়াতেও নবী সাল আলী হাসলাম জন্ম দিয়েছে নবী সাল আলী হাসাল্লাম এব্রাহিম আলী ইসলাম দুজনের চেহারাও একরকম ছিল দুজনের চেহারার গঠনটাও একরকম ছিল দেহের গঠন একরকম ছিল মেয়েরাজের রাতে নবী সাল আলী হাসলাম দেখে এসেছিলেন ইনি কে যাকে দেখতে হুবাহু আমার মতো লাগছে জিব্রাহিল আলী ইসলাম বলেছেন ইনি তো ইনি আপনার পিতা ইব্রাহিম আলী ইসলাম সুখান ঠিক তেমনি আমরা খেয়াল করে দেখি যে জীবনের যে চড়াই উত্তরাই পারিবারিক জীবন সামাজিক জীবন হিজরতের জীবন দিন প্রতিষ্ঠা ইত্যাদি প্রত্যেকটা ডিপার্টমেন্টে ইব্রাহিম আলী ইসলাম আর মোহাম্মদ সাল্লাহ আলী ইসলামের মধ্যে একটা চরম মিল আছে এটা আমরা আস্তে আস্তে এই গল্পের ভিতরে গেলে বুঝতে পারবো আর এই কারণেই হয়তোবা আল্লাহ ভালো জানেন এই কারণেই হয়তোবা আমরা যখন তাসাউদের পর দৌরুদ পড়ি আমরা দৌরুদের মধ্যে অন্য নবীর নাম নিচ্ছি না আমরা মোহাম্মদ সাল আলী আসালামের সাথে ইব্রাহিম আলী আসালামের নাম নিচ্ছি হতে পারে এটা একটা কারণ আল্লাহ ভালো জানেন এখন এরকম পরিবেশে বড় হতে লাগলেন ইব্রাহিম আলী ইসালাম আমি একটু আগে বলেছি যারা সমাজকে পরিবর্তন করে তারা কখনো সমাজের জাহিলিয়াতে স্রোতে গা ভাসায় না মুহাম্মদ সাল আলী সাল্লাম সমাজ পরিবর্তন করেছেন আয়াবে জাহিলিয়াতকে মাত্র তেইশ বছরের ব্যবধানে কিন্তু তিনি কিন্তু জাহিলিয়াতের সাথে গা ভাসান নাই তিনি কখনো সুদ খান তিনি কখনো মূর্তি পূজা করেন নাই তিনি কখনো কোনো অন্যায় গোনা করেন নাই তিনি কখনো মাদকদ্রব্যের দ্রব্যের কাছেও যান নাই কিন্তু সমাজটা ছিল এগুলোতে নিমজ্জিত ঠিক ইব্রাহিম আলী ইসলামের ক্ষেত্রেও সেম তিনি একজন প্রধান পুরোহিতের ঘরে জন্ম নিয়েও কখনো মূর্তির থাকতে বরং একটু যখন বড় হচ্ছেন একটু বড় বলতে ম্যাচিউড আমাদের টিকটক প্রজন্মের মতো না এরা বিশ ত্রিশ বছর হয়ে গেল ম্যাচিউড হয় না প্রতিবন্ধী ইভেন ইদানিং আমাদের মেয়েরা ছেলে হচ্ছে আমাদের নারীরা এখন পুরুষত্ব দেখাচ্ছে আমরা পুরুষরা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে খামতে হয়ে থাকে এটুকু আমাদের দায়িত্ব উম্মার প্রতি আর এখানে আমরা দক্ষতা অর্জন করেছি অনেক আমরা সবাই কিবোর্ড মুজাহিদ আমরা এটা মনে করি এটাই যুদ্ধ এটাই চিকা আর নারীরা মাঠে যুদ্ধ করছে এখন জন্য অধিকারের জন্য ইত্যাদি ফ্যামিলিস্ট রেভলিউশনের দিকে তাকালেও তাই দেখা যায় ছেলেরা এখন বেকার হয়ে যাচ্ছে কিন্তু মেয়েরা স্বাবলম্বী হচ্ছে তারা দিনদার নয় এই মেয়েগুলো দিনদার নয় কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য লড়ছে চ্যালেঞ্জ গ্রহণ করেছে এটা ছেলেদের উচিত ছিল আজারের ঘরে জন্ম নেওয়া সেই ইবরাহিম কিন্তু চ্যালেঞ্জ গ্রহণকারী এক ছেলে সে এখন তার পিতাকে বলছেন কি বলছেন আমরা একটু কোরানের ভাষা শুনি আল্লাহরব বলে আলমির বলছেন সোরা ম্যারিয়ামের মধ্যে এসেছে ঘটনাটা একচল্লিশ থেকে পঁয়তাল্লিশটা মারায় আল্লাহ্বাক বলছেন ওয়েজ কোড ফিলকি জেবে এবর রহিমদুবিল্লাহ হিমিনের সৈতে অনিরজিদ হেন আমি গোহাম্মা সাল্লাহ রানিং হোসাল্লাম আপনি এই কি তায়বে ইবরাহিমের ঘটনা বর্ণনা করুন ইজ কয়ল আলী যখন ইব্রাহিম তার বাবাকে বললেন তার বাবা মানে আজারকে বললেন ইয়্যা অ্যা বেজি হে আমার বাবা লে মা তুমি কেন এব আদত করো এমন সত্ত্বার ম্যা আল আ যে শুনতে পারে না মহিলা ইয়ুবি সিরু দেখতেও পারে না মহিলা ইউনি আইনকে সেই অ্যা তোমার কোন উপকার করতে পারে না একটা ছেলে যার বয়স হবে পনেরো থেকে বিষ হয়তো বা হাইয়েস্ট তার কাছে কি এমন জ্ঞান আসলো যে সে তার বাবাকে এখন চ্যালেঞ্জ করছে তার জ্ঞানতাত্ত্বিক যুদ্ধ শুরু হোক আদর্শিক যুদ্ধ শুরু আমার বাবার আপনি কেন এমন সত্তার ইবাদত করছেন যে শুনতেও পারে না অসারতা দেখিয়ে দেওয়া হচ্ছে চোখে আঙ্গুল দিয়ে দেখতেও পারে না আপনার তো কোনো উপকারও করতে পারে না কোনো ক্ষতিও করতে পারে না বললাম য়োগ নিয়ে আইনকে সেইয়া ইয়া ব্যাচি হে আমার বাবা يا أبتي إني أخاف أن يمسك عذاب من الرحمن فتكون للشيطان وليا يا أمر بابا أمي بواي بات شيء جه أبنا روبرد نابر الله بكر غضب نمياس يبقى يعني أبني شيطان رولي نا هو يزن بندو بندو شيطان بندو نا يا أبتي إني قد جاني من العلم ما لم يأتيك فاتبعني أهدك سراطا سويا كيف تشمتك قطع ছোট্ট ছেলেটা বলছে হে আমার বাবা আমার কাছে একটা জ্ঞান আসছে জ্ঞান আমার কাছে একটা জ্ঞান এসেছে যেটা তোমার কাছে আসে নাই তুমি আমার অনুসরণ আমি তোমাকে পথ করোমাকে সহজ সরল পথ দেখাবো সন্তান বাবাকে নসিহত করছে দেখো সন্তান বলছে আমার কাছে এমন জ্ঞান এসেছে বাবা যেটা তোমার কাছে আসে নাই তুমি আমাকে ফলো করো আমার অনুসরণ করো আমি তোমাকে দেখাবো ইগো প্রবলেম ইগো আজকেও যখন কম বয়সী কোন মানুষ বেশি বয়সের কাউকে দাওয়াত দিতে যাবে এরকম তার বাবা কি বললো কেন ফেস করতে হবে আল্লাহ পাক সেটা বলেছেন সুরা বাকার এটা সুরা বলে কিছু মানুষ আছে যাদেরকে যদি বলা হয় আল্লাহকে ভয় করুন আখাযাতুল ইজ্জাত বিল তাদের প্রেস্টিজে লাগে এক কথাই কি প্রেস্টিজে লাগে প্রেস্টিজ নষ্ট হয় আখাযাতুল ইজ্জাত বিল ইthm فحسبه جهنم আল্লাহ বলেছেন ওর জন্য জাহান্নামই যথেষ্ট ওয়াসায়াত মাসীরা কত নিকৃষ্ট সেই আশ্রয়স্থল তো এখনকার সমাজে প্রবলেমটা আপনারা ফেস করবেন